আজকে মাইলস্টোন কলেজে একটা বিমান দুর্ঘটনা ঘটেছে, সবাই তো দেখেছেন ভিডিওটি এবং ছবি তো দেখেছেন, অনলাইনে কেউ নিউজে শুনেছেন। একটা কথা আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে আমাদের জীবনে যা কিছু ঘটে সব কিছু সৃষ্টিকর্তার হাতে। সেখানে যারা মারা গেছে আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক, এবং যারা এখনও চিকিৎসারত হাসপাতালে আছেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সবাইকে শেফা দান করুক। একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দেখুন, যা কিছু ঘটে সব কিছু সৃষ্টিকর্তার হাতে। সেখানে যারা মারা গেছে, ওই স্কুলে যারা পড়তো, এখানে যারা কলেজে পড়তো, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, তারা কিন্তু সবাই কোটিপতির সন্তান। তারা কিন্তু কখনো আগুনের হাতে পড়ে যাবে বলে আগুন কখনো সে দেখে নাই, তারাই কিন্তু আজকে আগুনে পড়ে বিধ্বস্ত হয়েছে। সব কিছু সৃষ্টিকর্তার হাতে। সেজন্য যে আমরা বলি না যে হচ্ছে নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও, সব কিছু সৃষ্টিকর্তার হাতে। আপনি রাস্তাতে যাচ্ছেন, হঠাৎ করে একটা লরি এসে আপনাকে মেরে দিয়ে গেল, ট্রাক এসে মেরে দিয়ে গেল, ব্যাস চ্যাপ্টার ক্লোজ। কার হাতে সব কিছু? সব কিছু সৃষ্টিকর্তার হাতে। সেজন্য আপনি ঘুম থেকে উঠলে আলহামদুলিল্লাহ বলেন, কারণ আপনি এখনো সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।